প্রিয় দর্শক, মানুষ যখন জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছে, নেই তখন স্ত্রী পুত্র বা নেই কোনো আদর সোহাগ বা নেই কারো ভালোবাসা, তখন মানুষ অ্যাকচুয়ালি কিসের অপেক্ষা করে? নিশ্চয় মানুষ তখন মৃত্যুর জন্যই সারাক্ষণ অপেক্ষায় থাকে, কেননা তার কাছে পৃথিবীটাই যেন তুচ্ছ। এই যে দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ, সে এখানেই থাকে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনি এখানে থাকেন কেন, আপনার স্ত্রী বা পুত্র সন্তান কেউ নেই? সে বললো, আমার স্ত্রী নেই, আর পাঁচ বছর আগে মারা গেছে। আমার ছেলে সন্তান আছে, তাদের অনেক
বাড়ির জায়গা নেই?
আছে
বড় বড় বাড়ি।
হ্যাঁ,
আমি বললাম, আপনি এখানে থাকেন কেন?
মসজিদের
ও মসজিদের দ্বারা একটু ভালো হয়।
ও থাকি, এখানে ভালো লাগে। তো দর্শক, একটাবার ভাবুন তো, আসলেই আপনার আমার জীবনের উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ভালো না।
হ্যাঁ, জিকির আসবার করে, এই জন্য হেনে দিছিল।
জীবনে এত পরিশ্রম করেও জীবনের শেষে আমাকে কি কি করতে হবে,
মানে কই গেছিল যে আমার মসজিদ ধরে?
হ্যাঁ, ওই দিক আর মসজিদের মাটি
কখনো কি ভেবে দেখেছেন?
আপনার ফোলারা থাকে কই?
হ্যাঁ,
আপনার ফোলারা থাকে কই?
ওই যে আপনি ছাগল আনছেন হেগা বলা,
ও এই যে ফোলা।
আবার আর আছে হেয়া গাছের কাম করে
ও আপনি এখানে থাকেন না, দাদু তো নাই
না।
এখানে, রাত্র থাকেন, ভাত আইন এনে দিয়ে যান না?
ও
দাদা কিসের কিসের খনকারি করেন?
হ্যাঁ,
কিসের কিসের খনকারি করেন?
ব্যাকের করি দুনিয়ায় যত আছে কোনো বাদ নাই।
ব্যাগে? হ্যাঁ, এগুলো দিয়ে খনকারি করেন।
হ্যাঁ
ওটা কি জাল? জাল।
হ্যাঁ।